ভাইরে ভাই অসাধারণ একটা ভিডিও আপনাদেরকে ফিশিং জাহাজের ফ্রিজিং এর মাছ দেখানোর জন্য একটা ভিডিও করলাম। দেখুন ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। অনেক মাছ, এগুলো সব স্পটের মাছ, সাবিলে স্পট। এখানে অনেক বলকের মাছ আছে। দেখুন ফ্রিজিং কিভাবে, এই একটা ব্লুয়ার, এখানে বলকের মাছ দেখুন অনেক মাছ এখানে, সব ফ্রিজিং টেরে টেরে করে সব ফ্রিজিং এ দিছে। এটা আইলা মাছ, এই মাছটা খেতে খুব সুস্বাদু। এটা আইলা মাছও বলে, কেউ নারকেল মাছও বলা হয় বলে। এই মাছটা পাকালে ইলিশ মাছের মতন ফ্লেভার পাওয়া যায়। দেখুন অনেক আইলা মাছের স্পট। এই এটা বলকের মাছ, এটা বলক। ফ্রিজিং কিভাবে করে দেখুন, টেরে কিভাবে সাজাইছে আমাদের নাবিকরা। এই দেখুন, এখানে দুইটা ব্লুয়ার, এই ব্লুয়ার এখানেও আছে। দেখুন অনেক মাছ, চান্দা মাছ দেখুন, কালো চান্দা, কালো চান্দার বলক মিডিয়াম, এটা মিডিয়াম সাবিলা স্পট। দেখুন এই ব্লুয়ার, এগুলো তো চললে ঠান্ডা বাতাস বের হয়, মাছের গায়ে বাতাসটা মারে। আর দেখুন অনেক মাছ, সামনে আমাদের নাবিকরা মাছ ভাঙতেছে। ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করুন বন্ধুরা। দেখুন ঠান্ডাতে কথা বলতে পারতেছি না। অনেক মাছ, স্পটের মাছ, বেশিরভাগ স্পটের মাছ, বলকের মাছ খুব কম। অনেক বলকের মাছ। আমাদের নাবিকরা আইলা মাছ, স্পটের মাছ, এটা এটা স্পট, আইলা স্পট, এটা সাবিলা স্পট। দেখো এটা বড় চোখ, আইলা মাছের ভিতরে একটা ছোট চোখ, একটা বড় চোখ।
এই অনেক, এই একটা ব্লুয়ার, এখানে দুইটা ব্লুয়ার, এই একটা, এই একটা ব্লুয়ার, দুইটা ব্লুয়ার, অনেক বড় মাছ। এই দেখুন আমাদের নাবিকরা কিভাবে মাছ ভাঙতেছে, অনেক কষ্ট মাছ ভাঙতে ঠান্ডার ভিতরে। এই তো। হ্যাঁ ভাইয়া, মাছ ভাঙতেছে, কিরকম লাগতেছে? বড় ভাই আমার।